আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার কল্পনা করুন তো, আপনার ব্যাংক প্রতিদিন ছিয়াশি হাজার চারশো টাকা জমা দিচ্ছে, কিন্তু শর্ত হলো দিন শেষে যদি ব্যবহার না করেন টাকা শূন্য হয়ে যাবে। তাহলে কি করবেন? অবশ্যই প্রতিদিন পুরোটা ব্যবহার করবেন। কিন্তু বাস্তবে আল্লাহ তাআলা আমাদের প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দিচ্ছেন। প্রশ্ন হলো, আমরা কি সেই সময়কে কাজে লাগাচ্ছি নাকি নষ্ট করছি? আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থাৎ সময়ের কসম, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। অর্থাৎ সময়ের অপচয় মানে সরাসরি ক্ষতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আছে অনেক মানুষ যার মূল্যায়ন করে না, তা হলো স্বাস্থ্য এবং অবসর সময়। স্বাস্থ্য ও সময়, এ দুটো অবহেলা করলে মানুষ আফসোস করবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যেদিন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞেস করবেন, তোমরা পৃথিবীতে কত বছর অবস্থান করেছিলে, তারা বলবে, আমরা একদিন ছিলাম অথবা দিনের কিছু অংশ। দুনিয়ার সব বছর শেষে মনে হবে একদিনও টিকতে পারিনি। আল্লাহ তাআলা বলেন, ওরা বলবে, হাই, যদি আমরা শুনতাম কিংবা বুদ্ধি খাটাতাম তবে আমরা দোজখবাসীদের অন্তর্ভুক্ত হতাম না। অর্থাৎ সময় থাকতেই কাজে না লাগানোর জন্য চিরকালীন আফসোস। সময়কে এলমে ব্যবহার করুন। প্রতিদিন কোরআন পড়া, হাদিস শোনা, জ্ঞান অর্জন করা। নেক আমলকে অগ্রাধিকার দিন। নামাজ, দোয়া, জিকির, সৎকা। সময়ের পরিকল্পনা করুন। প্রতিদিনের কাজ লিস্ট করুন। অলসতা ছাড়ুন। দুনিয়া ও আখেরাত দুটোই ক্ষতিগ্রস্ত হয় অলসতায়। প্রতি মুহূর্তকে নিয়ামত ভাবুন, কারণ মৃত্যুর পর এক সেকেন্ডও কেনা যাবে না। ভাই বোনেরা, সময় হচ্ছে তলোয়ার। আপনি যদি সময়কে কাটাতে না পারেন, সময় আপনাকে কেটে ফেলবে। আজ আমাদের হাতে নামাজ পড়ার সময় আছে, কোরআন পড়ার সময় আছে, দোয়া করার সময় আছে, কিন্তু মৃত্যুর ফেরেশতা যখন এসে যাবে তখন আপনি বলবেন, হে আমার প্রভু, আমাকে একটু সময় ফিরিয়ে দিন, আমি সৎ কাজ করব। কিন্তু তখন আর কোনো সময় ফেরত পাওয়া যাবে না। তাই আসুন, আজ থেকেই প্রতিটি সেকেন্ডকে ইবাদতের পুঁজি বানাই, কারণ সময়ের সঠিক ব্যবহারই আমাদের জান্নাত অথবা জাহান্নামের পথ নির্ধারণ করবে।